আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন, আমরা আছি বর্তমানে একটা ধুন্দুলের প্রজেক্টে। আমাদের এটা আমাদের মানিকগঞ্জের সিঙ্গারে অবস্থিত। পাশাপাশি যে লতিরাজ বারি একের প্রজেক্ট দেখতেছেন, এখানে সাড়ে পাঁচ বিঘার একটা প্রজেক্ট। তো ধুন্দুল কি পরিমাণে হারভেস্ট করা যায় এবং ধরছে, ধুন্দুলের ফলন একটু দেখাইতেছি। এটা হচ্ছে আপনার জামালপুরি, জাতের নাম হচ্ছে জামালপুরি। হ্যাঁ, এই ধুন্দুলের জাতের নাম হচ্ছে জামালপুরি। এখন ধুন্দুলের দাম নাই, দশ বারো টাকা কেজি, সবজির দাম একবারে পড়ে গেছে। তো এখন পেঁপের দামটা খুব ভালো আছে, পেঁপে পঞ্চাশ ষাট টাকা কেজি এখনো। তো এখন জামালপুরের এই ভিডিওটা শেয়ার করলাম আপনাদের। এই জাতের নাম হচ্ছে জামালপুরি। তো আপনারা দেখলে আশ্চর্য হবেন যে কি পরিমাণে ফলন এবং ধরছে এই দুন্দুল। দুন্দুল এই দেখতেছেন কি সুন্দর কালার। তো আপনি কৃষি কাজ করলে শুধু এক ফসল নিয়ে আপনি কোনো সময় লাভবান এবং টিকে থাকতে পারবেন না। তো আমাদের এই প্রজেক্টটা একটা মন ভরানোর প্রজেক্ট। যারা তারা তারা নিতে চান কিংবা সরাসরি জমিনে সরাসরি আসতে চান তারা আসতে পারেন। আবার অনেক ভাই বলবেন যে ভাই ধুন্দুল চাষ করেন, কচু চাষ করেন, কিভাবে করেন? এগুলো আমাদের কৃষক ফিক্স করা কৃষক আছে, যারা যাদের সাথে আমরা পার্টনারশিপে ব্যবসা করি। যে সমস্ত কৃষকরা আপনার মূলত বিভিন্ন সমস্যায় ভোগে, অন্য কোনো কাজ বাজ করতে পারেন, তাদেরকে নিয়ে আমরা সমন্বয়ের চেষ্টা করি এই চাষবাসগুলো করার জন্য। আমরা স্বল্প মূল্যে আপনার বীজ দেই, বীজ দেওয়ার পরে তাদের সাথে আমরা শেয়ারে পার্টনারশিপের ব্যবসাগুলো মূলত চালাই। অনেক ভাই জিজ্ঞেস করছিলেন, এই জন্য আপনাদের সাথে শেয়ার করলাম। তো আপনারা জানেন যে এই বছরে আমরা এই যে লতিরাজ বারি এক, লতিরাজ বারি একের পাশাপাশি এই হচ্ছে লতিরাজ বারি একের জমি, দেখতেই পারতেছেন কচু কত বড় বড় হয়েছে। অনেক ভাই জিজ্ঞেস করেন যে ভাই কচু তো আপনার ইয়া কেমন হয়, লতি কেমন হয়? এই যে দেখতেছেন দিলে একটা লতি দশ বারোটা লতিতে এক কেজি হয় বর্তমানে। হ্যাঁ, এখন যারা ধান কাটবেন, ধান কাটার পরে আপনারা অনেক আছেন, লতিরাজ বারি একটা সবসময় চাষ করা যায়, আপনারা করতে পারবেন। আর এই যে যশোরের লতিরাজটা দেখেন, গাছ কিন্তু অনেক বিশাল বিশাল বড় বড় গাছ হয়েছে আপনার। এই হচ্ছে গাছ, আপনাদের একটু দেখাই। এই হচ্ছে যশোরের লতিরাজ। এটা জমির ভিতরে আসলে ওইভাবে আপনাদেরকে দেখাইতে পারতেছেন, তারপরে একটু দেখানোর চেষ্টা করি। গরমে অবস্থা খুব খারাপ।
তারপরে আপনাদের সাথে একটু শেয়ার করতেছি। দেখেন এটা যশোরের লতিরাজের ইয়াগুলো অনেক বড় হয়। হ্যাঁ, এগুলো কিন্তু আপনার বিশাল বিশাল লতি, অনেক বড় বড় লতি হয়। পাশাপাশি এই যে আমাদের যে পেঁপের প্রজেক্টটা দেখতেই পারতেছেন আপনারা, এই পেঁপের প্রজেক্টটা করা হয়েছে। তো আমাদের প্রজেক্টগুলো দেখলে অনেকেই মানে মানে আশ্চর্য হয়ে যাবেন। এই যে এটা কিন্তু যশোরের লতিরাজ। হ্যাঁ, এটা কাঠ আপনার কত আধা তো হয় নাই এখনো। হ্যাঁ, তো যারা সরজমিনে টাইল বাসনে দেখতে চান, ট্রাই করতে চান, তারা আসতে পারেন। আমাদের এই যে জমিগুলো দেখতে পারেন, ভিজিট করতে পারেন। এটা কিন্তু যশোরের লতিরাজ, এই যে দেখতেছেন কাঠ বড় বড়। চাইলে আপনাদের অনেকের কমপ্লেন করেন যে ভাই অনেক মোটা লতি দরকার, তো তাদের জন্য ওই যে এই লতিরাজটা, এটা আপনারা চাষ করতে পারবেন। হ্যাঁ, এই যশোরের লতিরাজ এটা। তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমরা এখন ক্লান্ত। হ্যাঁ, আপনাদের এখন আর আমাদের বুঝাইতে এত খুব কষ্ট হয় বুঝাইতে, মানে আপনাদের সাথে তো আর মিথ্যা কথা বইলা মিথ্যা নাটক আমরা করতে পারি না। তাই এখন আর ওই বিষয় নিয়ে কথা তেমন একটা না বললেই আমার ভালো লাগে। হ্যাঁ, লতিরাজ এগুলোর পক্ষ থেকে আমাদের বিশাল বড় প্রজেক্ট, এই প্রজেক্টে যারা আসতে চান, ভিজিট করতে চান, ঘুরতে চান, তারা আসতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু সবাই।